ষড়যন্ত্র আমরা নানামুখী দেখেছি এবং সরকারের একের পর এক হঠকারী সিদ্ধান্ত যেটা গত সরকারের আমরা দেখেছি, এবং শেখ হাসিনা সবাই বলছেন যে দিল্লিতে বসে বসে আরও চরম এবং ভয়ঙ্কর হঠকারী কাজ করবেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, যেটা আমাদের নেতা অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেছেন, হঠকারিতার পরিণাম কত ভয়াবহ হতে পারে সেটা আওয়ামী লীগ আরও টের পাবে। তার ষড়যন্ত্র তার জন্য কত বুমেরাং হবে সেটা সে কল্পনাও করতে পারবে না। কারণ আমরা আজকে আমাদের প্রত্যাশার জায়গায় আমরা অনেক কথা বলেছি, ঠিক আছে, কিন্তু এদেশের মানুষ এই আধিপত্যবাদী, এই দুর্নীতিবাজ, লুটেরা, খুনি, গণহত্যাকারীদের ব্যাপারে আমরা ডাক দিলে ছাত্র জনতা এই জায়গায় আমরা আমাদের চরম এবং পরম ঐক্যবোধ রয়েছে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই যে দিল্লিতে বসেন বা ওয়াশিংটনে বসে বা নিউ ইয়র্কে বসে যত ষড়যন্ত্র হবে প্রত্যেকটা ষড়যন্ত্রকে আমরা ব্যর্থ করে দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা ষড়যন্ত্রকে প্রতিহত করা হবে এবং এই ষড়যন্ত্র প্রতিহত করতে গিয়ে যদি যত ক্ষতিগ্রস্ততা হবে সব ক্ষতিগ্রস্ততার দায় ওই ষড়যন্ত্রকারীদেরকে নিতে হবে। চিফ অ্যাডভাইজার বলেছেন যে সময়টা কত দিবেন এটা উনি মানে জনগণের উপর ছেড়ে দিয়েছেন। এখন এখানে দুটা জিনিস, একটা জিনিস হচ্ছে উনার কাছে আমরা কি চাই, কতদিনের মধ্যে চাই, প্রশ্নটা তো এখানে, তাই না? আমরা কি কি চাই, কতদিনের মধ্যে চাই। তো সেজন্য আমরা যে প্রস্তাবটা আজকে দিতে চাই আপনার প্রশ্নের ভিত্তিতে, সেটা হচ্ছে যেমন ধরেন বিএনপির সাথে যদি সরকারের কোনো সংলাপ হয়, তাহলে আমি মনে করি দুই ধরনের আলোচনা আসতে পারে। সরকার বলবে যে আমি এটা এটা করতে চাই, এতদিনের মধ্যে করতে চাই। এখন বিএনপি হয়তো বলবে যে না, আপনার এত কাজ করার দরকার নাই, আপনার একটু কম করেন, এতদিনের মধ্যে করেন। এই যে একটা পরস্পরের আলোচনা, বা আমাদের সাথে যখন সরকারের আলোচনা হবে আমরা হয়তো সরকারকে একটা প্রায়োরিটি লিস্ট দেব। সরকার কিন্তু কালকে একটা প্রচ্ছন্ন প্রায়োরিটি লিস্ট দিয়েছেন, কিন্তু সেখানে সকল কিছু এসেছে। একবার সকল মন্ত্রণালয়ের লিস্ট ধরে ধরে নানা ধরনের কথা উনি সেখানে বলেছেন। কিন্তু যেহেতু উনি বলেছেন উনি একটা রূপকল্প দিবেন, অর্থাৎ একটা রিটেন অর একটা মানে সুনির্দিষ্ট পরিকল্পনা ওনারা দিবেন। তো এটা সরকারের পক্ষ থেকেও আসতে পারে যে আমরা এই এই প্রায়োরিটি কাজ করব এবং এরপরে গিয়ে আমরা নির্বাচন দিব, আমাদের এত সময় লাগবে। তো উনি যে সময় চান বা উনি যে সময়ের পরিকল্পনা করেন, এটা যদি রাজনৈতিক দলগুলো একমত হয় তাহলে তার কোনো সমস্যা নেই।
আর অথবা রাজনৈতিক দলগুলো বলবে যে দেখেন আমরা আপনার কাছ থেকে এটা এটা চাই এবং এটা চাই আমরা এতদিনের মধ্যে, সেখানে একটা আলাপ আলোচনা করে একটা সমাধান হতে পারে। সেজন্য আমরা বলছি যে দুই পক্ষের মধ্যে একটা সংলাপ শুরু হলে এই যে একটা জটিলতা, বা উনি যেটাও বলেছেন যে সবার কাছে একটাই প্রশ্ন যে কতদিন থাকবেন, এই সমস্যাটার সমাধান সম্ভব। কারণ দিন, ক্ষণ, তারিখ, সময় এটা নির্ধারণ করার জন্য কাজটা গুরুত্বপূর্ণ। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখনও স্টেবিলিটিটা স্টাবলিশড হয় নাই। আপনারা দেখেছেন, আপনাদের বিভিন্ন টেলিভিশন চ্যানেলেও আমরা দেখছি প্রতিদিনে 2-4 জনের লোককে চাকরিচ্যুত করা হচ্ছে, যেটা খুবই আপত্তিকর। কারণ এই টেলিভিশনের কর্তৃপক্ষ, আমি মনে করি এই ধরনের চাকরিচ্যুতের ঘটনাটাও সরকারের এটা থামানো উচিত। কারণ এখানেও এক ধরনের আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের
Witch hunting.
মানে একটা খারাপ উদ্দেশ্য এখানে বিদ্যমান। কালকেও আমি 2-3টা চ্যানেলে, 2-3টা সংবাদ মাধ্যমে শুনেছি যে কারো কারো এখান থেকে চাকরিচ্যুত করা হয়েছে। তো এই জন্য এই জিনিসগুলোতে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। একটা বিপ্লব বা একটা গণ অভ্যুত্থানের সময় অনেক নানা ধরনের পরিস্থিতি হয়, কিন্তু এটাকে একটা জায়গায় এনে গুছাতে হয়, এটাই নিয়ম। এই যে আপনারা দেখছেন বন্যা হচ্ছে না, কিন্তু বন্যা সেরে গেলে আমাদের তো একটা দায়িত্ব আবার জনজীবনকে স্বাভাবিক করা, আবার রাস্তাঘাটগুলোকে ঠিক করা, এবং একটা সময় গিয়ে আবার কিন্তু জনজীবন স্বাভাবিক হয়ে আসে। তাহলে আমাদের জীবনের উপর একটা তীব্র ঝড় বয়ে গেছে। এই সরকারের এখন দায়িত্ব হচ্ছে সকলের সহযোগিতা নিয়ে আস্তে আস্তে এটাকে একটা যৌক্তিক জায়গায় আনা। এবং যে প্রশ্নটা এসেছে যে আমরা আশা করি আগামী 1-2 সপ্তাহের মধ্যে আমরা একটা ধারণা পেতে পারবো যে আমাদের রেসপন্সিবিলিটিগুলো কী কী, আমাদের প্রায়োরিটিগুলো কী কী, এবং কবে নাগাদ কত দিনের মধ্যে আমরা এটা করতে পারবো ইনশাআল্লাহ।